নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি উজু নষ্ট হবে কিনা উজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাত উপরে সালাম ফেরালে নামাজ হবে কিনা সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যায় লুডু খেলা কি হারাম কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জিহার হয়ে যাবে বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার না কেউ যদি কবিরা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য অমাস আলাকি মৃত্যু সজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে আমাদের কাছে সমস্ত প্রশ্ন চলে এসেছে সেগুলো উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি মামুন হাসান আব্দি লিখেছেন অজুর ছুটে যাচ্ছে মতো অবস্থায় শুধু আত্মহাতু পরে সালাম ফিরাল তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দুধ এবং দয়া মাসুরা বিশুদ্ধ মতন যেটা ওয়াজিব নয় যার কারণে আত্মাহত পড়ে আপনি সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূরণ করলেন সেটি জায়েজ আছে এস বাইজিদ এস কে আপনি লিখেছেন যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দায়ী না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই শরীর আমাদেরকে বলে না যে দায়ী বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম সালামদা নবী সাল্লাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চেনো না তাকেও এই সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবেন অবশ্য বিষয়ক মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকবে আপনি সালাম দেয়া থেকে বিরত থাকবে এরপরে জাহানার তামান্না পে দেখেছেন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জেহার হয়ে যাবে না একটা বিশেষ কোন বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে জেহার হবে না যেটি কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয় সেরকম কিছু হবে না বিশেষ কোন গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি এরকম স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা হয় মোহাম্মদ আলমগীর আপনি লিখেছেন কেউ যদি কবিরা গুণা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য অমাস আলাকি কি কবিরা গুণা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুণা করতে থাকেন তো সন্দেহ সেটা তার তবা যেটা হচ্ছে সে তবাটা যথাযথ হচ্ছে না যে দুর্বল তবা তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোনো অপরাধ হওয়ার পর যে তবা হবে সেই তবাটা এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোনো অপরাধ করার আগে যেন আগেরবার আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তার চেয়ে আর একটু শক্তিশালী ভাবে করতে পারেন তবাটা যেন একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহ কাছে ক্ষমা চাইতে আমরা কার্পণ্য করবো না কারণ আল্লাহ তালা তাবুয়া বারবার তিনি বান্দার তবাকে কবুল করেন বাট আমাদের তবা হতে হবে প্রত্যেকটাই আগের তার তুলনায় শক্তিশালী মারিয়া ইসলাম আপনি লিখেছেন সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি অবশ্যই চিকিৎসা আপনি সেবা গ্রহণ করতে পারেন কোন সীমা লঙ্ঘন হওয়ার মতো বিষয় না থাকে সরাসরি হারাম হারাম বলা হয়তো কঠিন হবে কিন্তু মাকে তিমি থেকে অবশ্যই খালি না একে তো অনর্থক কাজ দ্বিতীয়ত যে সমস্ত খেলাধুলা শারীরিক কোনো কসরত নাই এই সমস্ত খেলাধুলা আসলে কোনো মানুষের রিফ্রেশমেন্ট হয় না মানুষ আরো বোর ফিল করে সব মিলিয়ে শরিয়া যে সমস্ত খেলাকে অনুমোদন করেছে সেগুলো শারীরিক কষ্ট তার মধ্যে পড়ে না বিধায় দাবা ইত্যাদি সম্পর্কে পরিষ্কার পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা আছে এটাও নিষিদ্ধের আওতায় পড়বে এবং একজন মুসলমান সময় কাটানোর উদ্দেশ্যেও এটি করা উচিত হবে না মোহাম্মদ বাবলুমিয়া আপনি লিখেছেন হিংসা কিভাবে ছেড়ে দিব যার ভিতরে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে সে তো জান্নাতে প্রবেশ করতে পারবে না সুতরাং হিংসা কিভাবে ছাড়া যা ভাই বাবলুমিয়া হিংসা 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 জন্য জন্য যার প্রতি হয় তার আপনি দোয়া দেখবেন আপনার কমে আবার আল্লাহ রব আমার কাছে পানা চাইবেন আল্লাহ অন্তরকে সকল অন্তরের যে ব্যাধি আছে সেগুলো থেকে হেফাজত করেন স্বাল তালা আপনাকে মুক্তি দান করবেন আমি বুরহান বোরহান লিখেছেন কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো ধৈর্য বাড়ানোর জন্য ধৈর্যশীলদের সংস্ক্রব এটা বেশ উপকারী যাদেরকে দেখবেন যে অনেক সহনশীল অনেক ধৈর্যশীল অনেক চিন্তাশীল মানুষগুলোর সাথে যত উঠা বসা হবে যত আপনার আসা যাওয়া হবে তত বেশি আল্লাহ আপনি তাদের দ্বারা হবে সেই সাথে আল্লাহ করবেন আল্লাহ কোরআন দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে রব্বানা আফ্রেক আলাই না সবরা আল্লাহ আপনি আমাদের প্রতি আমাদেরকে আপনি সবর দান করুন সবর করার আহ তৌফিক দান করুন সেই দোয়া আল্লাহ তালার কাছে আমরা নিবেদন করবো ইনশাল রব্বানা আফ্রিকা আলাই

কে দান করুন এবং আমাদেরকে মুসলিম সাহেব মৃত্যুবরণ তফিক দান করুন তাহলে দোয়াও আমরা আল্লাহ কাছে করবো ইনশাআল্লাহ তার এমনি হাবিব আপনি লিখেছেন জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার ঠিক না এটা একেবারেই অনর্থকতা কুসংস্কারচ্ছন্ন কথা যে কোনো দিন বিয়ে হতে পারে জন্মদিনে বিয়ে হতে কোনো অসুবিধা নেই শারমিন আপনি লিখেছেন আমার ননদরা আমাকে অপছন্দ করে বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে স্বামী সবসময় তাদের পক্ষ নেয় আমার কথা বিশ্বাস করে না শ্বশুর শাশুড়ি নেই তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি কিন্তু আট বছরে তা সম্ভব হয় এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি কি আম হুনকুত আপনার ননদ বা আপনার দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদের সাথে বিশেষ করে আপনি জানতে জানেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না অতএব এখনি আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবে না বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবন যাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাদরাজে ছাড় দেওয়া যেটা আপনি অন্যদের জন্য করে আসছেন আপনাকে সফলতা তফিক দান কোর এমডি জিহাদ সরকার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলুন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে কোন

পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি এর উত্তর রসুল করিম সদাল্লাম মৃত্যু সজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন কুফুর থেকে তবা করার দাওয়াত দিয়েছেন এটি নবী চাবু তালেবের ক্ষেত্রে করেছেন অন্য আরো অনেকের ক্ষেত্রে করেছেন অতএব সেগুলো থেকে যদি যদি তবা করানো যায় তাহলে গুনাহের বিষয়টি তো অবশ্যই করানো যাবে কোনো পাপাচার থেকে অন্যায় কাছ থেকে কোনো ব্যক্তিকে মৃত্যু সজ্জায় তবা পড়ানো যেতে পারে তবে হ্যাঁ একবারে মৃত্যুর আলামত প্রকাশ পেয়েছে সর্বশেষ পর্যায়ে চলে গেছে এরকম পর্যায়ে আসলে আর তবা গ্রহণযোগ্য হয়

এ কথা তো সঠিক নয় লিখেছেন অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি নষ্ট হবে কিনা দুধ পান কারণে অজু নষ্ট হবে না কারণ ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোনো বিষয় বের হওয়ার সাথে সম্পৃক্ত তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সে দুধটা কোনো নাপাক কোনো বিষয় না বিদায় এ দুধ শরীর থেকে নির্গত হলো সন্তান পান করলো তার ফলে মায়ের অজু নষ্ট হওয়ার কোনো কারণ নেই মোহাম্মদ তাহি দেখেছেন নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তবা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু এখন নামাজ নষ্ট হবে না আর ইচ্ছা কিন্তু ভাবে চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু সেটা নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই আয়সা সিদ্দিকা লিখেছেন ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোনো উপায়ে যখন সিরিয়াল করা হয় সেই সিরিয়ালকে আপনি সুপারিশ সে মাধ্যমে আগায় আনেন তাতে যদি অন্য অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে সিরিয়াল দেখে অবেক্ষণ মানুষ অপেক্ষা করছে আপনি কোন একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন তাহলে অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন এটা জায়জ নয় এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন সেটাকে সাধারণত রোগীরা ভিন্ন চোখে দেখেন না সেটা